লবণ ইলিশ দিয়ে লাল লাল করে ভর্তা তুলে দেব আর ভাত খাওয়া যায় চেটে পুটে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আড্ডা দেওয়ার জন্য, অর্থাৎ কথাবার্তা বলবো আর রেসিপি শেয়ার করব। আজকে আমি লবণ ইলিশ নিয়েছি। অনেক দিন হয়েছে লবণ ইলিশ ঘরে, কিন্তু আজ খাবো কাল খাবো করে খাওয়াই হচ্ছিল না। তো আজকে দুই তিন টুকরা নিয়েছি, যে এগুলো দিয়ে ভর্তা তেলে দেবো লাল লাল করে। তো কারা কারা লবণ ইলিশ খান এবং কিভাবে খান কমেন্ট করে জানাবেন। আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর গরম পানি দিয়ে ভালো করে দু তিনবার ধুয়ে নিয়েছি। তারপর চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম অনেকগুলো পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব, খুব ভালোভাবে ভেজে নেব। অনেক বছর হয়েছে লবণ ইলিশ খাওয়া হয়নি। আর এটা হচ্ছে রসুন কুচি, এখানে আমি দুই টেবিল পরিমাণ দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন একসাথে অনেকটা ভেজে লাল লাল করে নেব। তো ভাবলাম এগুলোর সাথে লবণ ইলিশটাও দিয়ে দিই, একসাথে সবগুলো ভাজা হয়ে যাক। লবণ ইলিশটা দিয়ে একসাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। কোনো মশলা কোনো কিছুই না, এইভাবে ভর্তাটা তেলও দিলে খেতে অনেক বেশি মজা লাগে। তো আমরা তো এইভাবে মাছ বা শুটকি মাছ দিয়ে লবণ ইলিশ দিয়ে যদি ভর্তা বানাই, মানে ভর্তা বানাই বলতে কি ভর্তার তেলও দেওয়া বলি, এটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো অনেকটা ভেজে নিয়েছি। তারপর এখানে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে অল্প একটু ভেজে নিয়েছি। তারপর অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে দিয়েছি। এখন একটু মরিচ দেব বেশি বেশি করে। তো এখানে আমি চার চামচ পরিমাণ মরিচ দিয়েছি, অর্থাৎ মরিচ এটা লাল লাল হবে, একটু ঝাল ঝাল হবে, যেহেতু ভর্তা তেলও দিচ্ছি। অনেক ভর্তা আমরা পাটায় বেটে হাতে মেখে বানাই, ওইটা হচ্ছে এক ধরনের ভর্তা আমাদের দেশে। আর এই ভর্তাটাকে বলে হয় ভর্তা তেলও দিয়েছি, মানে তেলও দিয়ে ভালো করে করা হয় সেজন্য বলে ভর্তা তেলও দিয়েছি। তো আমি তো লবণ দেই নাই, শুধু হলুদ আর মরিচ দিয়েছি, আর কোনো মশলা দেওয়া লাগে না, এইভাবে ভর্তাটা মজা। তো লবণ দেই নাই কারণ লবণ ইলিশ তো এমনিই লবণ, লবণটা চেক করে দেবো তাই দেই নাই। এখন চেক করে দেখলাম যে একটু লবণ লাগবে, তো অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর দেখুন ভাজা ভাজা করে নিয়েছি একদম ভর্তাটা তেলও দিয়ে একদম ভাজা ভাজা। তো ভর্তাটা আমার হয়ে গিয়েছে, এখন আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি।
সব সময় ভর্তা বানাইলে পাটা পোতার মধ্যে আমি বেশিরভাগ সময়ই ভাত মেখে খাই পাটায় আর পোতায়। আর যেহেতু এখন ভর্তাটা আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বানিয়েছি আর কড়াইয়ের মধ্যে ভর্তা লেগে থাকে, তো আমি কড়াইয়ের মধ্যেও ভাত খাওয়া ছাড়বো না। আসলে ভর্তা মানেই মজা। তো কড়াইয়ের মধ্যে আমি অল্প কিছু ভাত নিয়েছি, কড়াইটা গরম আছে বিদায় খুন্তির সাহায্যে ভাতগুলোকে একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। যখন হাতে ধরার মতো ঠান্ডা হয়েছে তখনই খাওয়া শুরু করে দেব। অনেক বছর পরে এই ভর্তাটা খাচ্ছি, অনেক বেশি টেস্টি হয়েছে। যারা যারা এভাবে ভর্তা বানানোর প্রসেস জানেন না, আমার রেসিপি ফলো করে বানাইতে পারেন। অল্প একটু লবণ দিয়ে হাত দিয়ে চটকিয়ে ভাতগুলো মেখে নিচ্ছি। আমার মেয়ে আফরিন তো ঝাল খেতে পারে না, তবে এরকম লাল লাল ভর্তা খেতে মাঝে মধ্যে পছন্দ করে, তো সেও আমার সাথে একটু একটু করে খাচ্ছে, অনেক বেশি টেস্টি হয়েছে। আর এই হলো আমার ভর্তার ফাইনাল লুক। দেখতেই দেখুন বন্ধুরা কত বেশি লোভনীয় হয়েছে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন রেসিপিতে।